ঠিক আগের দিন অর্থাৎ আজকে এগারোই জানুয়ারি আমরা করব তেরো প্রতাপগড় মন্ডলের বিভিন্ন এনফিল্ড বাইক যাদের রয়েছে আপনারা বাইক নিয়ে সামনের দিকে চলে আসুন। আপনারা যার যার বাইকে ফ্ল্যাগ টাঙিয়ে নিয়ে আজকের এই বাইক র‍্যালি আমরা এক্ষুনি শুরু করব। উদ্দেশ্য করেছিল শিক্ষা, আত্মবিশ্বাস, চরিত্র।
আসলে আমরা যুব সমাজ, আমাদের যিনি পথ প্রদর্শক স্বামী বিবেকানন্দ, আগামীকালকে বারোই জানুয়ারি ওনার জন্মদিবস। এই দিনটিকে আমরা প্রত্যেকটা অংশের যুব সমাজ ঘটা করে পালন করে থাকি। আজকে প্রতাপগড় মণ্ডলের উদ্যোগে একটা সুসজ্জিত বাইক র্যালির মাধ্যমে আমরা যুব সমাজকে ঐক্যবদ্ধ এবং আমরা মিলে এই রাজ্যকে শ্রেষ্ঠত্বের দিকে নিয়ে যাব, নেশামুক্ত রাজ্যে পরিণত করব। যুব সমাজ যেন নেশার মাঠে না থেকে যুব সমাজ খেলার মাঠে আসবে, যুব সমাজ মিলে এই রাজ্যকে শ্রেষ্ঠ রাজ্যে পরিণত করবে। আমাদের মুখ্যমন্ত্রীর যেই স্বপ্ন, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, নেশামুক্ত ত্রিপুরা, সেই লক্ষ্যে আমরা গড়ব এবং ঐক্যবদ্ধ ত্রিপুরা গড়ার লক্ষ্যে এই বাইক র্যালি এই আমাদের রাজ্যের বিভিন্ন মণ্ডলে এই স্বামীজির জন্মদিবসকে সামনে রেখে বিভিন্ন কার্যক্রম হাতে নেওয়া হয়েছে এবং আজকে এই প্রতাপগড় মণ্ডলের উদ্যোগে একটা ঐতিহাসিক কার্যক্রম, এই বাইক র্যালি প্রতাপগড় মণ্ডলের বিভিন্ন এলাকা পরিদর্শন করবে, পরিক্রমা করবে, তারপরে এই বাইক র্যালি শেষ হবে।